এটা বিজিত কাপ।
সেরা দর্শক পক্ষ থেকে সম্রাট করছে সমুদা প্রস্তুত
ডান থেকে ট্রফি, এইটি থাউজেন্ড ট্রফি অর্থাৎ ফাইনাল ম্যাচ আমরা শুরু করব। আমরা দুই দলের ক্যাপ্টেন
বন্ধুরা, আমি এসেছি ডঙ্গল আলুপটি নীলকুঠির মাঠে। এখানে টাইগার ক্লাবের পক্ষ থেকে এক দিবসীয় দিবারাত্রি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। এবার ফাইনাল ম্যাচ শুরু হতে চলেছে। এই ফাইনাল ম্যাচে মুম্বাই একাদশ এবং অ্যালি স্পোর্ট আরামবাগ উত্তীর্ণ হয়েছে। এবার ফাইনাল ম্যাচটি এক্ষুনি শুরু হয়ে যাবে। চলুন বন্ধুরা, প্রাইজ মানি আছে আশি হাজার টাকা এবং তিন গ্রাম সোনা, আর আরেকটা দলের প্রাইজ আছে সত্তর হাজার টাকা। চলুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই খেলাটা আপনাদের দেখাতে চলেছি। ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে আমাকে সমর্থন করে আমার সঙ্গে থাকুন। এই জেনারেটর থেকেই এখানে কারেন্ট সাপ্লাই করা হচ্ছে এই ম্যাচের। এই যে দেখতে পাচ্ছেন, এই মাঠে পুরো লাইটিং ব্যবস্থা করা আছে। এই সমস্ত লাইটের সাপ্লাই এই মেশিন থেকে দেওয়া হচ্ছে।
রাত্রে না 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 রাত্রে হলেও জাতীয় হ্যাঁ নিরাপত্তা বলে এবং প্লেয়ারদের মধ্যে
আমি এক ফোঁটা সময় নেবো না, শুধু যাদের স্মৃতির উদ্দেশ্যে খেলা তাদের।
ন নাম্বার দেখা যাক বলতে বলতে এবার ডান থেকে
এই মাত্র একটা গোল হয়ে গেল।
চ্যাম্পিয়ন হবে, champion trophy, eighty thousand trophy, S T eleven Ali sports. একটা গোল না হলে কি খেলা ভালো হয়?
টান টান উত্তেজনা তবেই আসবে।
এবার কিন্তু হবে অ্যালি স্পোর্টস নতুন উদ্যমে। দশ নম্বর এই ছেলেটি ডান পায়ে শট নিয়েছেন, কিন্তু ওখান থেকে শট নিলে হবে না।
ও হলো না।
রোমান নিজের প্রতি নিজেই খুশি নন। রোমানকে দেখে মনে হচ্ছে না যে তিনটে রাউন্ড খেলে আবার একটা রাউন্ডে নেমেছেন। যে এনার্জি রয়েছে দেখে মনে হচ্ছে বাড়তি অক্সিজেন সিলিন্ডার তার ভিতরে লাগানো রয়েছে। কোনো হতদম ব্যাপার নেই, দারুণ খেলছে। যাই হোক, এবং প্রথম থেকে আগাগোড়া নিয়ন্ত্রিত ফুটবল, আক্রমণের ফুটবল খেলছে এবং অবশ্যই দেখা যাক, অ্যালি স্পোর্টসের ছক ভালো আছে, তারা কি পারবে গোলটা শোধ করতে? আমরা কিন্তু ওখানে বাঙ্গাকে দেখতে পাচ্ছি একটু থেমে গেছে ফাইনালে। বাঙ্গা বাঙ্গা পাঙ্গা নিচ্ছে না বেশি অ্যালি স্পোর্টস। দেখা যাক কি হয়, কোন ধরনের ফুটবল খেলে। এবার ওখানে আচ্ছা আট নম্বর, আট নম্বর বিশ বিশ নম্বর
দিলীপ দা, দিলীপ সামন্ত একবার মঞ্চে আসবে। মানিক ও সন্ধ্যা স্মৃতির পক্ষে দিলীপ সামন্ত যদি ওখানে উপস্থিত থাকবে একবার মঞ্চে আসবে।
এবার দশ নাম্বার, দশ ওখানে শ্রমণ, কিন্তু ওখানে দু নম্বর ডিফেন্ডার ওখানে ছিলেন, দু নম্বর জার্সি পরিহিত ফুটবলার, কিন্তু রেফারি বাঁশি বাজালেন।
ও রেফারি বাঁশি বাজিয়ে দিল।
অবশ্যই বাঁশি বাজানোর মতো পরিস্থিতি ছিল।
প্রচুর দর্শক এসেছে, দশ পনেরো হাজারের মতন দর্শক এই নীলকুঠির মাঠে ডঙ্গল আলুপটি টাইগার ক্লাবের পক্ষ থেকে।
দেখা যাক কি হয়, লড়াই চলছে,
দেখেছেন কত লোক, প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে খেলা দেখার জন্য। এই ফুটবল প্রেমী দর্শকেরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছে, কেউ বসে দেখছে এই ঠান্ডার মধ্যেও।
দেখা যাক গোলটা শোধ হয় কিনা। গঙ্গা গঙ্গা কিন্তু পারলেন না, গঙ্গা পারলেন না, বল কিন্তু চলে গেল মাঠের বাইরে, অর্থাৎ গোল কিক হবে। গোল কিক না কর্নার কিক আমরা সেটা দেখে নেবো। ওদিকে কর্নার কিকের নির্দেশ দিয়েছে। চান্স, চান্স, আবারও চান্স, চান্স। এবার কিন্তু টেনে ধরেছেন বলবো না, ধরতে বাধ্য হয়েছে, না ধরলে গোল নাম্বার টু প্রায় বাধা ছিল, তাই অন্তত ফ্রিকিকটা শটটা নেন সেটা দেখা। সরাসরি গোলে দেবেন ওখানে গ্রাউন্ড শট
ও কোনো ক্রমে বলকে আটকে দিয়েছে গোলকিপার।
হ্যালো, আমাদের মঞ্চে যারা আছেন ক্লাবের সদস্য বা অতিথিবর্গ, তাদেরকে বলছি আমাদের যে কটি প্রাইজ আছে আপনারা নিজে নিজে।
হলো না। ফুটবল ওখানে ডান পায়ের শট, গোলকিপার হ্যাঁ আবার ক্লিয়ার করে দিচ্ছেন দীপঙ্কর।
ওহো,
সেই দীপঙ্কর, দীপঙ্কর ডিপ ডিফেন্সের অন্যতম ভরসা দীপঙ্কর মাঝি ঠিক সময় ক্লিয়ারেন্সটা করিয়ে করে দিলেন।
গোলকিপার বল আটকে দিয়েছে।
এবং ছ নম্বর, ছ নম্বর অরুণ, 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 দেখা যাক ওখান থেকে পেছন থেকে, পেছন থেকে উঠে উত্তম, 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 সুবীর তুমি মাঠে এসো, মঞ্চে এসো, সুবীর ভৌমিক তুমি মঞ্চে এসো, তোমায় খোঁজ করছে উত্তম দা। বলতে বলতে এবার ডাউন the left, ওখানে কিন্তু ভুল পাস হয়ে গেল। বিবেক ওখানে গোলকিপার বলটা ধরছেন। এখনো পর্যন্ত গোলমুখী আক্রমণ দুবার হয়েছে, দুদিক থেকে দুবার। দেখা যাক কি হয়। ওদিকে মাঝ মাঠে ওখানে, ওখানে ডিফেন্ডার ডিফেন্ডার ওখানে ছ নম্বর বলটা চিপ করে দিয়েছেন, ছ নম্বর রাকেশ, রাকেশ ওখানে চিপ করে দিয়েছেন, বল চলে গেল ওখানে থ্রোইন হবে। থ্রোইন মুম্বাই একাদশ রুদ্র সংঘের অনুকূলে, রুদ্র সংঘ। দেখা যাক সাত। আমরা বলতে বলতে ডান পায়ের শট, বল বেরিয়ে গেল।
বল বেরিয়ে গেল, আবার আউট হয়ে গেল।
সেন্ট্রাল ডিফেন্ডার লেফট ব্যাকে উত্তম এগোনোর চেষ্টায়
ও পায়ে লেগে গেছে, প্লেয়ারের পায়ে লেগেছে।
বাসু সুদীপ সরকার মাঝ মাঠে রেফারি করছেন,
শট মারছেন বলেতে,
ওখানে গোল হতে পারত, সুযোগ কিন্তু হলো না।
ও হো হো, গোল হতে হতে রয়ে গেল।
এভাবেই কিন্তু সুযোগ আসে, গোল হয়ে যেতে পারত, বার পোস্টে বল যদি না লাগতো, ফিরতি শটে বল চলে গেল গোলকিপারের কাছে, এক শূন্য গোলে এগিয়ে যেতে পারত S T eleven Alice sports Arambagh, হলো না।
অবশ্যই, কিন্তু হলো না গোল।
এক হাজার টাকা দাতা কল্পতরু নার্সিং হোম, বেস্ট গোলকিপার ফাইনালের নগদ হাজার টাকা দাতা কল্পতরু নার্সিং হোম। এছাড়াও ফাইনালে man of the match, man of the tournament, best goalkeeper, best back, best stopper, best side back, best wing, total সম্ভবত
এই তো এখানে রেখে দাও। আর আর শাড়ি আছে একটা, বলছি দেখুন তো কোথায়, সেই কোনটায় সেই কোনটায় ওই।
উত্তম কি পারবে গোল করতে? ফাইনালের প্রথম গোল, কিন্তু না, ওখানে ডিফেন্ডার ইমা ঈশান কিন্তু ছিলেন, ঈশান এবার ওদিকে তিন নম্বর ডিফেন্ডার ওখানে বলটা ধরে নিয়েছেন, তিন নম্বর প্রশান্ত, প্রশান্ত অশান্ত হয়ে ওঠার চেষ্টায়, ওদিকে দশ নম্বরের কাছে বল, দশ নম্বর রোমান, রোমান এবার উত্তম, উত্তম বল পেয়েছেন অ্যালিস স্পোর্টসের উত্তম, ওদিকে মারবো কি মারবো না, ছাড়বো কি ছাড়বো না, শেষ পর্যন্ত পিছন থেকে আসা, পিছন থেকে হালকা পুশ এবং পড়ে গেলেন ওখানে, ছুটিয়ে দিলেন, কন্টিনিউ কন্টিনিউ জানি ইনফরমেশন দিলেন, ইনস্ট্রাকশন দিলেন, এবার গোল হয়ে যেতে পারে, গোলকিপার পরাস্ত হয়েছেন, কিন্তু বল বেরিয়ে গেল।
তাহলে এই রেখায় রেখায় ফাইনালে দিল।
ভুল
পারছে না, আপনি তাড়াতাড়ি মঞ্চের সামনে আসুন।
এই উত্তমটা এগিয়ে আসছেন বারবার, চেষ্টা করছেন, বক্সের মধ্যে ঢুকে পড়ছেন, সামনে গোলকিপার, দারুণ ভাবে দারুণ ভাবে ওখানে দারুণ ভাবে ওখানে গোলটা সেভ করলেন ডিফেন্ডার পাঁচ নম্বর জার্সিধারী ঈশান। কি ওয়ার্ক লোডটা নিচ্ছেন, কি কমিটমেন্ট দেখাচ্ছেন। নাহলে উত্তম যেভাবে ঢুকে পড়েছিলেন, উত্তম কায়দায় উত্তম ফল কিন্তু পাওনা হতো, তা কিন্তু হয়নি। স্কিপ করে গেছেন, কিন্তু জলটা লাগবে। আসলে শিশির পড়েছে মাঠে তো, ও ডান পাটা যখন বাড়াতে গেছে বাম্পার সাপোর্টটা পায়নি, বাম্পারটাও স্কিপ করে গেছে, কিছুটা পড়ে গেছে, সম্ভবত শিরাতে বা হ্যামস্ট্রিং এ টান ধরেছে।
এখানে যে ট্রফি,
ময়াল মাঠে অনুষ্ঠিত হবে ডে নাইট ফুটবল টুর্নামেন্ট।
শম্ভুনাথ গুছাইতে শিবনাথ গুছাইতে পক্ষ থেকে শম্ভুনাথ গুছাই শম্ভুদা প্রস্তুত। সেরা দর্শক স্বপন ঘোষ সেরে নিচ্ছি। বাজনা কুরকুরি বাজনা তোমরা এবার স্টেজের সামনে আসবে। কুরকুরি বাজনা তোমরা এবার স্টেজের সামনে আসবে।
এটা বিজিত কাপ।
সেরা দর্শক স্বপন ঘোষ। আচ্ছা, ওনারা পুরস্কার তুলে দিচ্ছেন এবং পুষ্পস্তবক দিয়ে মধুসূদন বাগ মহাশয়। লাইট একটু এদিকে, একদম টোটাল লাইটটা যেন সামনের দিকে স্টেজে হয়, একটু হাততালি হোক না।
এই ধরনের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।